Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে যে
তো বছর শেষে রোমানিয়াতে ফাইল প্রসেসিংটা কীরকম হয়, খালি যে রোমানিয়ার কথা বলবো কিন্তু তা না, সারা ইউরোপের সিচুয়েশনটা হচ্ছে বছর শেষে এরকম হয়, কিছুটা ধীরগতি হয় অন্যান্য মাসের তুলনা। তবে ধীরগতিটার কারণ কি এবং সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে যাব। মেইন ফ্যাক্টর হচ্ছে পাবলিক হলিডে। তো বছর শেষে পাবলিক হলিডে রয়েছে এবং এই পাবলিক হলিডে সম্পর্কে আমি আপনাদেরকে কিছু সঠিক ধারণা দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো বছর শেষে এই পাবলিক হলিডের কারণে অনেক ফাইল হয়তো পারে পেন্ডিংয়ে থাকে অথবা ধীরগতিভাবে প্রসেস হয়, যেটা রিয়েল অর্থাৎ বাস্তব ওইটাই আমি আপনাদেরকে বলতেছি, কারণ এগুলি আমি বাস্তবে ফেস করেছিলাম যখন আমি এই রোমানিয়াতে আসি, এগুলি ফেস করেছিলাম। এই পাবলিক হলিডের কারণে আমার ফাইলটা পেন্ডিংয়ে ছিল, তারপর হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাইতে একটু সময় লেগেছিলো এবং লাস্টে আমার পাসপোর্ট ডেলিভারি পাইতে অনেকটা সময় পেয়েছিলাম, সেটা হচ্ছে ইস্টার সানডে সময়। তো যাই হোক, আমার এই ভিডিওর সাথে যুক্ত থাকুন এবং পাবলিক হলিডে সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি। যেহেতু আমি বর্তমানে রোমানিয়াতে রয়েছি এবং রোমানিয়ার সম্পর্কে প্রতিদিনও তো কোনো না কোনো কিছু আপডেট দেওয়ার জন্য চেষ্টা করতেছি। সো এই পাবলিক হলিডের কারণে হচ্ছে আপনার ফাইলটা হচ্ছে একটু লেন্দিং প্রসেস হয়, কিন্তু সব ফাইল এক না, কিন্তু বছর শেষে এটা সাধারণত হয়।
অনেকে আশায় অপেক্ষা বসে রয়েছেন যে কিভাবে রোমানিয়াতে প্রবেশ করব বা রোমানিয়ার একটি দেশ ইউরোপের মধ্যে সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে, এটা অবশ্য সবাই জানে। তো এখন যেহেতু সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে এবং এর কিছু নিয়মকানুনও সবাই জানার জন্য চেষ্টা থাকে, কিন্তু আমি আপনাদের মাঝে যে মেসেজটা দিতে যাচ্ছি আর সেটা হচ্ছে যে রোমানিয়াতে পাবলিক হলিডে রয়েছে। অনেকে হয়তো পারে ফাইল প্রসেসিং করতেছেন বা অন the way আছে বা অন প্রসেসিং আছে। রোমানিয়াতে পাবলিক হলিডে রয়েছে, এটা অবশ্য সবাই জানে। খালি রোমানিয়ার যে পাবলিক হলিডে কিন্তু তা না, সারা ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে পাবলিক হলিডে রয়েছে, কিন্তু তার মধ্যে সবচেয়ে কিছু উল্লেখযোগ্য পাবলিক হলিডের কথা আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। হয়তো পারে অনেকেই একটু মন খারাপ করবে, কিন্তু তা না। অনেকেই এজেন্টের কাছে যখন ফাইলটা তার হ্যান্ড ওভার করে দেয় এবং তখন তারা এই জিনিসগুলো বুঝতে পারে। আর কথাগুলো হচ্ছে যে ডিসেম্বর মাসেও তাদের মধ্যে পাবলিক হলিডে রয়েছে সবচেয়ে বড় একটি ক্রিসমাস উৎসব, এটা অবশ্যই সবাই জানে, আর সেটা হচ্ছে যে মেরি ক্রিসমাস। এই মেরি ক্রিসমাস 2025শে ডিসেম্বর অর্থাৎ 25শে ডিসেম্বর তারা সেলিব্রেশন করবে। এটা সারা বিশ্বে এটা রিকগনাইজ করা আছে এবং ইউরোপের মধ্যে সবচেয়ে ভালোভাবে উদযাপন করে। তো এটাই বলতেছি, আজ এখন বাজে 4:30, সন্ধ্যা হয়ে গেছে। এমন একটা সময় আসতো যে 9:45টার দিকে সন্ধ্যা হতো, কিন্তু এখন 4টার দিকে সন্ধ্যা হয়ে যায়। এই যে আমি আপনাদেরকে পাবলিক হলিডের কথা বললাম, অর্থাৎ ডিসেম্বর মাসে পাবলিক হলিডে মেরি ক্রিসমাস, তারপর হচ্ছে 31st।
31st সময় অবশ্যই ছুটি থাকে 1 তারিখ পর্যন্ত, 3 তারিখ পর্যন্ত, অর্থাৎ 3 জানুয়ারি পর্যন্ত ছুটি থাকে। তাছাড়া আরেকটা বড় উৎসব রয়েছে, সেটা হচ্ছে ইস্টার সানডে। ইস্টার সানডে অবশ্যই এপ্রিল মাসে হয়। তো হয়তো পারে এই বিষয়গুলা কেউ জানে না, কিন্তু যারা ইতিমধ্যে হয়তো ইউরোপে অনেকেই ফাইল জমা দিয়েছে এবং এই বিষয়টা সম্পর্কে জানে না। ফাইল কিছুটা সময় পেন্ডিংও থাকে, এটাও জানতে হবে। কিন্তু যথাসাধ্য মানুষের চেষ্টা চালিয়ে যায়, তাদের রিকোয়েস্ট এবং তাদের আবদারগুলা তাদের অন প্রসেসিং থাকে। কিন্তু এই জিনিসগুলো অবশ্যই জানতে হবে, যেহেতু ইউরোপে আসার ইচ্ছা রয়েছে এবং ইউরোপে কিছুটা নিয়মকানুন সম্পর্কেও জানতে হবে। আচ্ছা, 2024 এবং ডিসেম্বর মাসের 4 তারিখ, এটাও আমি বললাম। তো প্রচুর ঠান্ডা এবং কেবল বাজে 4টা, 4:30 বাজে। তো বিকাল এমন একটা সময় 9:45 বাজে এখানে সন্ধ্যা হয়, কিছু করার নাই। কিন্তু তারপরেও বাইরে বের হয়েছি এবং দুপুরে খাবারটা খেয়ে বাইরে বের হয়েছি। এখন তো দুপুর বলা যায় না, রাতই হয়ে গেছে কিন্তু আমাদের চোখে। তো যাই বলি যে রোমানের ডেইলি আপডেট সম্পর্কে কোনো না কোনো তথ্য আমি আপনাদেরকে দিয়ে থাকি এবং এই মেসেজটাও আমি আপনাদেরকে দিলাম। যারা রোমানিয়াতে আসার জন্য অপেক্ষা করতেছেন এবং ফাইল প্রসেসিং আছেন, তারা অবশ্যই অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, অবশ্যই ভালো কিছু আসবে। কারণ ইউরোপের স্বপ্ন আসলে ভাগ্যের ওপর ডিপেন্ড করে, কারণ ভাগ্য ছাড়া এখানে কেউ কিছু করতে পারে না। আপনার যদি ভাগ্য থাকে অবশ্যই কোনো না কোনো একদিন আপনারা এখানে আসতে পারবেন। সো এগুলি আমরা ফেস করেছি বাস্তব জীবনে। যখন আমরা এই রোমানে আসার জন্য ফাইল প্রসেসিং করছিলাম, তখনই আমরা অনেক কথাবার্তা শুনেছি এজেন্ট থেকে বা থার্ড পার্টি বা সেকেন্ড পার্টি থেকে। তো আজকে যেহেতু রোমানিয়াতে রয়েছি এবং ইউরোপের প্রান্তে রয়েছি এবং বাস্তবে এগুলি দেখতেছি দেখে আমি আপনাদেরকে বলতেছি। তো কোনো কিছু করা নাই, আপনাদেরকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং ধৈর্যের পরে অবশ্যই ভালো ফলাফল অবশ্যই পাবেন। তো ধৈর্য ছাড়া এখানে আর কোনো কিছু নাই। তো যারা যে যেখান থেকে ফাইলটা প্রসেসিং করতেছেন অবশ্যই চালিয়ে যান এবং ধৈর্য ফল অবশ্যই একদিন না একদিন পাবেন।